তুমি আমার মিছা মাতরায় নি, আর মিছা মাতিও না। বড় ভাই, তুমি ছাড়াইনি, পুলিশ কল করো, পুলিশে তো।
ফুরির জার খান লাগাইলাম, চাচা বেটারে কইলাম, ওখানো সার সুর দিতা, বাইসনা দিতা, কিতা করইন চাচাইন।
ভাতিজা।
জি।
কইয়ার, ওই যে এক মাত এখান মাতিছিলাম না তোমার লগে, আমার ফুড়ির বিয়ার বিষয়। চাচা নু ইয়ার গিয়া, কয়দিন আইতাম না চাচা।
ওই চাচা, আপনে কইছলা আপনার ফুড়ির বিয়া। ঠিক আছে, যাইন তে, বেশ দিন রইবা না, জলদি আইবা।
আচ্ছা, তে যাই ভাতিজা, বুঝছো?
জি।
হ্যাঁ।
আরে চাচা, ই টেকা ইগুন তোমার গাটিত কিলা আইলো? আর অত টেকা পাইলায় কানো তুমি? ভাইও, ভাইও। ও দেখো, তাইন অত টেকা কানো পাইলা? ই টেকা ইগুন তো বড় ভাইর ড্রয়ারো রাখা আছলো। তাইন অগুন লইয়া যাইতরা। রে বাবা, ই টেকা ইগুন তোমার গাটিত কান থাকি আইলো? ই টেকা ইগুন তো বড় ভাইর ড্রয়ারো আছলো। তুমি ইগুন চুরি করি লইয়া যারায়, না নি? দেখছো নি বড় ভাই, ও চুরি করি লইয়া যাইতরা।
বাবারে, ই টেকা ইগুন গাটিত কুন জাগাত থাকি আইলো, কিলা আইলো, আমি কইতাম পারি না। তুমরা আমারে বিশ্বাস করো বা, আমি চুরি করছি না বাবা।
চুপ থাকো তুমি, তুমি আর মিছা মাতিও না। তুমি টেকা চুরি না করে তোমার গাটিত আই গেলো নি? তুমি চুরি করছো।
আমি আবারও কইয়ার, আমি ই টেকা ইগুন চুরি করছি না রে বা। আমি তোমার ঘরর নুন খাইছি, আমি নিবো আমি করবো না, কওছাইন বাবা।
তুমি আমার মিছা মাতরায় নি, আর মিছা মাতিও না। বড় ভাই, তুমি ছাড়াইনি, পুলিশ কল করো, পুলিশে তো। চুরি করি সারা পয়সা লইয়া যার কি বেটায়।
চাচা, হুনো, তুমি আর মিছা মাতিও না, তুমি বউত মিছা মাতিছো। ই টেকা ইগুন আমরার বড় ভাইর ড্রয়ারো রাখা আছলো, তোমার গাটিত কেমনে আইলো ই টেকা ইগুন? আর তুমি ই টেকা ইগুন কিতার লাগি তোমার গাটিত হারাইছো? তুমি হাছা হাছা কইলাও, আনলে আমরা পুলিশ কল করমু।
হুনো রে বাবা অকল, আমি বারবার কইয়ার, বারবার কইয়ার, আমি টেকা ইগুন চুরি করছি না। আমি আইবার সময় তুমরার বড় ভাইয়ে আমার গাড়িটুকু ইউজ করিয়া দিছইন, কাপড় বাইন করি হকলতা হারাইয়া দিছইন। তুমরা যদি বিশ্বাস যদি আর যদি অয় না, তুমরা বড় ভাইরে ডাক দেও।
তুই না কাম কর, বড় ভাইরে ডাকিয়া আনগি যা, আমি তারে আটকাইয়া আছি, জলদি যা।
তখন ডাকো তোমার টাইম। বড় ভাই, বড় ভাই, কানো, বারো যাও। বড় ভাই।
কিতা রে, কিতা অইছে? খালি ডাকস কি? কিতা অইছে? খালি ডাকস কি?
কিতা অইছে নি? চাচা কিতা করছইন? আও, দেখো, আও।
আচ্ছা, শার্টগু লাগাইবার দে।
আও, দেখো।
ইতা কিতা কাম করলায় আপনে? আপনারে আমরা অত বিশ্বাস করি, ও আইতরা বড় ভাই তোমরা।
আও, বড় ভাই।
ও বড় ভাই
দেখো, আইছে। চাচা ও গাড়িত করিয়া টেকা চুরি করি লইয়া, ও দেখো, ও দেখো, টেকা তান গাড়ি থাকি বার অইছে। চুরি করি লইয়া আইতরা, তা ধরছি।
ও টেকাগুন তো লই তুমরা তানে আটকাইলিছইন চুর কইয়া। ই টেকাগুন আমি কিতা করি জানো নি? তো গাড়িত রেডি করি লইছি। টেকাগুন হারাই দেই। টেকাগুন হারাইয়া দিলাই। ফুড়ির বিয়া, মুখ দি কই যদি টেকা দিয়ার, বেটায় তো নিতো নায়। কলে কলে উচিবাত হারাই দিলাই। এমনেউ বাড়িত গেলে পাইবো, কামো লাগাইবো ফুড়ির বিয়ার। মুখ দি যদি কই আমি টেকা দিয়ার, বেটায় নিতো নায়। ও থাকুক।
বাবা, আমি যাই গিয়া তে।
আচ্ছা, যাও চাচা, আল্লাহ হাওলা।
বেটার ফুড়ির বিয়া। বেটা আইজ কত বছর অইছে? 10-11 বছর অই গেছে না আমরা বাড়ি। কুনুদিন 1 টেকা কারো নিতে দেখলাই? রাস্তাত কুনু টেকা ফালাইল পাইলে, উঠানো কুনু টেকা ফালাইল পাইলে, বেটা তুলিয়া নিয়া থনেওয়ালা বেটা। তুমরা আইজ বেটারে চুর কইয়া আটকাইলিছ। বেটার ফুড়ির বিয়াত যাইতো, আমি বাক্কা দিন থাকি জানি বেটার ফুড়ির বিয়া। আমি বাক্কা কদিন থাকি বেটার টেকা কিছু জমাই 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 থইয়া। এখন আমি আমার তরফ থাকি টেকা দিয়ার বেটায় নিতো নায়, আমি জানি বেটারে চিনি। তাইলে আমি লুকাইয়া বেটার গাটির ভিতরে হারাইয়া দিছি। কই অগুন বেটায় নিয়া বাড়িত তার ফুড়ির বিয়াত কামো লাগাই। আর তুমরা চুর কইয়া তানে আটকাইলিলায় তুমরা। তুমরা অখান চিন্তা করলায় না নি, এই মানুষটা তো আমরার ঘরো আইজ 10-11 বছর থাকি আছে। 10-11 বছর থাকি তো আমরার ঘরো কাম করের। আমরার সাথে আমরা তো ঘর ফালাই যাই কিনা বেটার আতো। তানা তো আমরা ঘর ফালাই যাই কিনা। কুনুদিন বেটায় 10টা টেকা কিছু নিছলো নি? তুমরা আইজ চুর কইয়া আটকাইলিলায়, জিও করিলিলায়, বেটার অপমান করলায় তুমরা। এটা তো খুব বাজে কাম করছো। আর সে মারছে বুলেন।
অয়।
ওই বিলাল, তুই হকল দিন শর্ট টেম্পার আলা। মানুষর সেকেন্ড সময় যায় না তুলবে তুল কইতে সময় তোর। তাইন তুমরা জন্ম দেখছো। কিলা তুই তার লগে এই ব্যবহারটা করলে? চা জলদি।
চাচা, আমার ভুল অই গেছে রে বা। আমি জানি না আপনার ফুড়ির বিয়া যে, আর বড় ভাই যে আপনার গাটে যে টেকাটা দিছে, আমি জানি না, আপনে আমারে মাফ করে দিলেন না, চাচা।
চাচা, আপনে মন ধরবা না রে বা, আমরা বাক্কা তুল বেতুল করি লাইছি আপনে আমরারে মাফ করি দিবা।
না, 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 তুমরা আমার ফুয়ার সমান, তুমরা ইতা কিতা কও? ইতা তো ভুল ত্রুটি অইবো, ইতা তো ভুল ত্রুটি অইবো।
চাচা, আল্লাহকে ওয়াস্তে রে বা মাফ করি দিলাইবা, আমরা বুঝছি না রে বা, না বুঝিয়া করি লাইছি।
চাচা, আপনে মন ধরবা না।
আপনারে আমরা নিয়া আইয়া দিমু। ভাই, টেকা গুন দেইন।
চলইন চাচা।
চলো।